সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার রিকোয়েস্টের অরিজিনাল গুজরাটি জিমিচু শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি প্রথমবারের মতো এত কমে দিচ্ছি। এগুলো সাত হাজার সাড়ে সাত হাজার টাকার শাড়িগুলা, যেগুলোর প্রাইস থাকবে অনলি কত? চার হাজার পাঁচশো টাকা না? আজকের এই ভিডিওর প্রত্যেকটা জিমিচু শাড়ি যেগুলা হ্যান্ডওয়ার্কের কাজ করা, কাজদানা এবং কারচুপির কাজ করা থাকবে, এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এবং খুব সুন্দর লাইট পেস্ট কালার সম্পূর্ণ, এগুলো বডিটার মধ্যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, কাজদানা দিয়ে কাজ করা আছে, কারচুপির কাজ করা থাকবে। এগুলো সবচেয়ে ট্রেন্ডিং শাড়ি বর্তমানে, সবচেয়ে ট্রেন্ডিং। আমরা এই শাড়িগুলো দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকায়। এটা জাম কালার, এটা জাম কালারটা ওয়াও পার্পল, খুবই সুন্দর গর্জিয়াস কাজ উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং যারা শোরুম আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন হচ্ছে ম্যাজেন্টা কালারটা খুব সুন্দর। এই শাড়ির প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। এটা বারো হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি কত টাকায়? চার হাজার পাঁচশো টাকায়। অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। দেখেন এটা হচ্ছে একটু জলপাই টাইপের কালার, কালারটা খুব সুন্দর, জিমিচু ফ্যাব্রিক, সম্পূর্ণ কাজদানার কাজ করা থাকবে, কারচুপির কাজ করা থাকবে। এগুলো হচ্ছে প্রত্যেকটা ভাইরাল শাড়ি, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি শাড়ি এগুলা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়? চার হাজার পাঁচশো টাকায়। এই শাড়িটা দেখেন, এটা পাড়ের প্যানেলটা হচ্ছে একটা কাটওয়ার্কের ডিজাইন, একটা ডিজাইনের বর্ডার। এটা পাড়ের প্যানেলটা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এবং আমাদের ক্যাপশনে, ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে একদম লাইট পেস্ট কালারের মধ্যে। দেখেন এগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ, এখানে কারচুপির কাজ করা আছে এবং মিরর দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটার কালারটা দেখেন পিকক ব্লু টাইপের একটা কালার, কালারটা অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল ডিজাইন দেখেন, এগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ, কারচুপির কাজ করা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। দেখেন এটা পার্পল কালার, এটা পার্পলের মধ্যে ওয়াও সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার। হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে ক্রস একটা ডিজাইন, এই ডিজাইনটা বর্তমানে বর্তমানে অনেক ভাইরাল। আর এটা হচ্ছে আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে হচ্ছে দশ হাজার টাকা। এটা মিনিমাম প্রাইস লাগবে দশ হাজার টাকা, যেটা আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
যে এটা, এটা হচ্ছে সি গ্রিন ব্লু টাইপের একটা কালার, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি কত টাকায়? মাত্র চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে এটা কালারটা দেখেন খুব সুন্দর, এটা এটা অনেক সুন্দর কালার। এই যে দেখছেন এটা কালারটা পিঙ্ক কালার, একটু মিষ্টি পিঙ্ক কালার, আর ডিজাইনটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ, কাজ দানা দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ কিসের কাজ করা থাকবে?
কাজদানা।
কাজ দানা দিয়ে কাজ করা থাকবে। হ্যাঁ, মাত্র সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চার হাজার পাঁচশো।